দেখেন 1000 টাকার লাগে কিরকম দাম দর হচ্ছে দেখেন।
1000 টাকা আমার লাভ হবে। এই 1000 টাকা লাভ হবে।
গাজলু ভাই দেন দেন 1000 টাকা লাগে আপনাদের মেলা ক্ষতি হয়ে যাবে না।
আমি কম দামে বুঝবেছি বাবা, আচ্ছা যান, 1000 টাকা দিয়ে দিবেন, কথা বলছেন যান।
7,000 সলিড দেন।
না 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 6000 টাকা,
7000,
আমি জোর করে নিয়েছি, আমি জোর করে নিব।
না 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 6000 টাকা, না 6000 টাকা
6000, 6000।
যান। 55 দিবেন? গেলাম না কিন্তু।
কি 55 দিবেন না? কত হলে দিবেন? উজ্জ্বল ভাইয়ের সে জাফরাবাদী, এই যে দেখেন মাশাআল্লাহ, জাফরাবাদীর আজকে কিন্তু খুব সুন্দর জাফরাবাদী কিনেছে।
আপনারা ভাই আমার পিছে পিছে ঘুরলে না ভাই আমার কষ্ট লাগে, পরে 5000 বেশি দিয়ে কিনতে হয়।
না না ভাই, আমি ঘুরতে চাই না ভাই, দেখা হয়ে গেল তাই।
কথা বুঝতে পারছেন? আমি কিন্তু এই সেদিনকে কিছু কিছু ইউটিউবার আমার দোকানে বলছে এই কথা, শুনছেন না?
জি ভাই, হ্যাঁ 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 শুনছি আমি। আসলে মুখ লোক দেখানোর জন্য।
কারণ কি ভাই, আমার তো কম দামে খাওয়াই দেওয়া, বুঝেন না? এখন আপনারা যদি ঘুরেন, আমি তো ঘুরে ঘুরে কিনবো, অনেক সময় লাগাবো, আমার দ্বারা কষ্ট লাগে, আপনারা আমার পিছে পিছে ঘুরেন দেখি।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 26 অক্টোবর রবিবার আছে সপ্তাহে সেটাতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে উজ্জ্বল ভাই কীভাবে মহিষ কিনে আপনাদের দেখানোর চেষ্টা করবো। মানে ভাই কিন্তু আজকে অলরেডি একটা মহিষ কিনে ফেলছে, জাফরাবাদী মহিষ কিনেছে। তারপরেও দর্শক আমি ভাই আর একটা মহিষ কিনবে, তার জন্য ওনার আমার সাথে দেখা হলে বললো যে কিনবো, আপনি একটু আসেন, দেখেন কীভাবে আমি মহিষ কিনি। তো আপনাদেরকে দেখাই চলেন দর্শক কীভাবে উনি মহিষ কিনে, দাম দর কীভাবে করে আর কি। যে উজ্জ্বল ভাইয়ের দেখি শেষ পর্যন্ত কত হয়, আমরা দেখার চেষ্টা করছি, অনেকক্ষণ ধরে ওনার পিছ পিছ ঘুরছি।
আপনি পয়সা খালিজ করবেন না।
এই যে এই মহিষটা উনি মূলত কিনছে উজ্জ্বল ভাই।
না না আমি আর পারবো না ভাই, আমি ভাই কম দামে বেচি না, বুঝেনি
আজকে সানারুল ভাইয়ের কাছ থেকে মোষ কিনছে উজ্জ্বল ভাই।
কম দামে
ওইটা তো বলছে ভাই, ওইটা আবার কি হলো? ওই মই আপনি আমাকে কথা বলবেন
না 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 না
সানারুল ভাই 10,000, 10,000 দাম কেটে দিল সানারুল ভাই।
না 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 আমার বাজেট নাই মহিষের। এই
এ
আপনার জন্য পয়সা দেওয়ার জন্য
ক টাকার জন্য মোষ দিচ্ছেন না?
আপনি জানেন কিন্তু কম দামে বেচি, বেচাটা তো আমার কম।
বেচেন, তারপরে মুখ খুলে নিয়ে যান। আপনি আমার আপনার সালিশ কেন করতে হবে আমাকে?
আমি তো আপনার ভাই সেইভাবেই করছি না, কথা কইছি আরে দিলে দিলাম, না দিলে না দিলাম, কইছি আমি কইছি।
আপনি খুলে নিয়ে যান, তারপরে দুবে খেয়ে যান। টাকা পয়সা দমচমা সবাই
দেখেন উজ্জ্বল ভাই কিভাবে দাম দর করে মহিষ করে।
আচ্ছা যান, 1000 টাকা দিয়ে দিবেন, কথা বলছেন যান।
7,000 সলিড দেন।
না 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 6000 টাকা,
7,000,
আমি জোর করে নিয়েছি, আমি জোর করে নিব।
না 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 6000 টাকা, না 6000 টাকা
6,000, 6,000,
যান। যা
মাশাআল্লাহ,
কথা কষ্ট বড় বড় কষ্ট এখন এবার দিয়ে দিবি আমারে।
2,06,000 টাকায় নাকি কত দেখি এটা ঠিকভাবে জানি। মাশাআল্লাহ, যাক হলো মহিষ। আচ্ছা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলার আগে আমার সানারুল ভাইয়ের সাথে কথা বলেছি। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি। উজ্জ্বল ভাই এসে তো আমার মহিষ লিছে না, পরের মহিষ লিবে, বুঝলেন না?
অন্য মহিষ কিনছে?
10 জায়গায় একটা মহিষ দিয়েছে, লিব 7,000, দিবে 6,000।
হ্যাঁ, কত কত
1 লাখ টাকা বুধবারে দিবি, ছাগলে নেবো না, এটা আমার দিব তাহলে, ঠিক আছে?
পুরো অ্যাকাউন্টে আসবে নাকি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তোমার অ্যাকাউন্টে বেটা?
হ্যাঁ হ্যাঁ।
গত সাথে পেরোল ভাই দিয়েছিল ওরকম।
সমস্যা নাই ভাইকে, ওই ছেলে লে আসে তো তাই বলছি।
ও আচ্ছা, দাম একটু আমাদেরকে দামের সম্পর্কে বলেন।
দাম 2,07,000 নিবো, 6,000 দিছে, 1,000 টাকা কম নিবো না। ওই পরে মই সালিশ করলে 5,000 করলে 10,000 নিয়ে চলে যাবে। আমি 7,000-এর বেশি কম নিবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ভাইয়ের কাছ থেকে দাবি, বাইরে আপনার জায়গায় দাবি করেছে।
না না, এটার জন্য দাওয়াত লাগে।
ওই দাবি দাবি নিবো নিবো নিবো।
এই দেখেন দেখেন, 1000 টাকার জন্য ভাই কিভাবে দাম, ভাই আপনি 1000 টাকার জন্য দাম দর করছেন?
টাকাও দিব, মহিষও দিব, টাকাও দিয়ে দিব, মহিষও দিয়ে দিব।
ওই ভাই
মহিষ নিব না লাগলে 1000 লাগবে, 1000 দিয়ে দিব, কিন্তু মহিষ নিব না।
তাও নেবেন না? হ্যাঁ, মোষ নেবেন না।
না, এর যখন 1000 লাগবেই দাবি দিয়ে দিব।
আপনি আপনি কম দামে বিক্রি করেন বলে এভাবে দাম দর করেন?
আর হ্যাঁ, যদি 1000 সে লাগে দিয়ে দিব, লাগতেছে ভাই নেন তাহলে 1000, তা আমার মহিষ দরকার নেই।
হ্যাঁ, রাগ করেছে ভাই, ভাই রাগ করেছে, ইনশাল্লাহ ছয় হলো। ঠিক আছে, ওই
না না না, মহিষ আর লাগবো না। না না,
ওই ওই মোষটাকে ওজন কত টার্গেট করছেন?
বেটা তাহলে বুধবারে
কোনটা?
এটার এটা ওজন কেমন টার্গেট করছেন?
তুই 1 লাখ বাদ বাকি দে, 1 লাখ টাকা বুধবারে।
এটা আরেকটা আছে জাফরাবাদি, দেখাম না একসাথে দেখাম না।
আচ্ছা যাচ্ছি, ওখানে যাচ্ছি। এটা ওজন কেমন হতে পারে আপনি তারপর একটু বলেন।
এটা কিরকম 7 মন হবে।
7 মণ হতে হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
পরে পরে চারটা।
প্রথমে উনি পিয়ারুল ভাইয়ের ডোগা এখানে আসছে দেখছি। এই যে ভাই কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই?
ভাই এ পিয়ারুল ভাই,
এই যে পিয়ারুল ভাইকে যাচ্ছে, দাম দর করতেছে মোষ।
এটা কোন একটা মহিষ
একটা নিবে,
মহিষ নিব রে, মহিষ নিব।
মোষ ঝামেলা হয়েছে, মোষ নিয়ে ঝামেলা লাগে গেছে এখান থেকে যায়। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই দেখেন মোষ দেখেন,
ওই ছোটটা কত ভাই? ও ভাই 150 ভাঙন যাবো, 150 না ভাঙলে কেমন দেবো তারপরে।
150 ভেঙে দিবে না যে ভাই, ছোট মোষ ভাই, একটু দেখাই মোষটা ভাই দর্শকদেরকে।
হ্যাঁ ভাই, ছোট মহিষ না।
দর্শক এই জায়গায় এই মোষটা ফারুক উজ্জ্বল ভাই দেখলো, দাম বলছে হলো না। দেখি ওনার মোষ কিনতে কিন্তু অনেক সময় লাগে ভিউয়ার্স। হ্যাঁ, ওনার মোষ কিনতে অনেক সময় লাগে ভাই, যাতা ঘুরে ঘুরে মোষ কিনে দাম দর করে খুব। আসলে কম দামে মানে খাওয়ানো কিন্তু একটা প্রথমেই একটা চ্যালেঞ্জ নিয়ে রাখে যে উনি কম দামে ওনাকে মোষ বিক্রি করতে হবে, মাংস বিক্রি করতে হবে, তার কারণে ওনাকে চ্যালেঞ্জ পূরণ করার জন্য খাটতে হয়।
ছোট মহিষটা কি খারাপ কোনো কিনছি ভাই?
এই যে দেখেন এই মোষটা, ওরে বাবারে,
এই পাশে দাম চাও, নিচে দাম চাইতে হবে।
235 চাইলো ভাই, 200-র নিচে দাম বলতে বললো।
60,000 দিব। এই যে হইলো, 200 নিচে কত হয়?
<laughs>
গেলে কত হইব? হ্যাঁ, এই যা দোকান করে আইছে কথা
200 নিচে চাইতে হবে, তারপর দাম বলবে, এরকম হচ্ছে কথা।
চাইতে বেশি কিন্তু কথা আছে।
হ্যাঁ, নিচে চাইতে বলছে, মানে দাম বলেনি 200 নিচে, তো ওখানে হলো না। আরো দেখি উজ্জ্বল ভাইয়ের পিস পিস। আজকে উজ্জ্বল ভাই মহিষ কেনা দেখবো আমরা।
আপনারা ভাই আমার পিছে পিছে ঘুরলে না ভাই আমার কষ্ট লাগে, পরে ৫,০০০ বেশি দিয়ে কিনতে হয়।
না না ভাই, আমি ঘুরতে চাই না ভাই, দেখা হয়ে গেল তাই।
কথা বুঝতে পারছেন? আমি কিন্তু এই সেদিনকে কিছু কিছু ইউটিউবার আমার দোকানে বলছে এই কথা, শুনছেন না?
জি ভাই, হ্যাঁ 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 শুনছি আমি। আসলে মুখ লোক দেখানোর জন্য।
কারণ কি ভাই, আমার তো কম দামে খাওয়াই দেওয়া, বুঝেন না? এখন আপনারা যদি ঘুরেন, আমি তো ঘুরে ঘুরে কিনবো, অনেক সময় লাগাবো, আমার দ্বারা কষ্ট লাগে, আপনারা আমার পিছে পিছে ঘুরেন দেখি, সে লিগে মানা করি ঘুরেন না, আমি কিনি তারপরে দেখাইন, সমস্যা নেই।
হ্যাঁ হুম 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 কেনার পরে দেখাবো, তারপরে আজকে একটু দেখাই ভাই, আজকে একটু কিনে দূর থেকে দেখাই।
না দেখ, হ্যাঁ দূর থেকে দেখেন।
আচ্ছা ঠিক আছে, দূর থেকে দেখাই। ভাই কিনছে, আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে ভাই প্রতি সপ্তাহে উনি এখন নিয়মিত 3টা 4টা করে মোষ জবাই করে বিক্রি করছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আপনার একদম ভক্ত ভাই,
একদম। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। ভাইয়ের বাসা
আমার বাসা বাগমারা থানা ভাই।
বাগমারা। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা ভিডিও করতেছি ভাই। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভিডিও একটা মোষ কিনলাম আমি,
সে অনিল্লা। এই যে দাম দর করছে আবার।
বেশি দামাদামি না, নাম
এই যে ভাই, এই ভাইয়ের সাথে দাম দর করেন। মোষ নামায় দেখতেছে ভাই।
ছোট দাম এইটা
একটা
জোড়া কেটে বেচবেন না, জোড়া কেটে বেচবেন।
জোড়া জোড়া কাটা বেচবে না, জোড়া কাটা বেচবে না ভাই, একটা মোষ লাগবে আসলে ওনার, জোড়া কাটা বেচবে না বলছে। জোড়া কত চাইছিলেন আপনি ভাই?
জোড়া 400।
400। জোড়া 400 চাইছিল ভাই। ভাই তো নিবে একটা।
ভালো দাম 400 মানে হাই দাম। 160 দিয়ে দিব।
এই যে দাম দর করছে ভাই, দেখেন ভাইয়ের কাছ থেকে দাম করা শিখতে হবে ভাই আমাদেরকে।
নামা দিব না এই মোষটাই খাও, নামা দেখি। এই নামো তো।
নামান দেখেন। দাঁত কটা ভাই? দুই দাঁত। দু দাঁতের এই মোষটা দেখেন ভাই দেখতেছে। এই দেখি, মাফ করেন, মাফ করেন।
হরিয়ানা একটা প্রদেশ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।
শাহিদ ভাই, ভাইকে সহযোগিতা করে মাল কিনতে। শাহিদ ভাই কি অবস্থা, কেমন আজকে বাজার কেমন? একটা তো কিনলেন, আরেকটা হবে?
না দুটো হয়েছে।
দুটো হয়েছে, আরো হবে? ও আচ্ছা আচ্ছা। কি হলো না ভাই ওটা কি?
না 60,000 বললাম ভাই, চামড়া মোড়া অনেক।
ও কত কত চাইছে? চাইছে কত?
200।
260 বলছেন। ও ভিউয়ার্স একটা কথা বলি, দেখেন উনি এই দেহের মানুষ, পুরো হাট যতবার ঘোরে মানে উনি অসুস্থ হয়ে যাওয়ার কথা। আল্লাহর রহমত,
ফ্যান এনে দিছি, ফ্যান ঢালি ফ্যান এনে দিছি বাড়ির থেকে।
ফ্যান এনে দিয়েছেন, আল্লাহর রহমত উনি সুস্থ আছেন এবং এভাবেই দাম দর করে কিনে প্রত্যেক হাটে আসে, জার্নি করে আসে, সকালে রাত্রে উঠে সারা রাত জার্নি করে আসে, সকালে নামে নামে আবার মনে করেন যে হাট করে আবার ওই রাত্রে ব্যাক, ওই গাড়িতে ট্রাকে করে ব্যাক। তাহলে ভাবেন একটা মানুষ কত রকম পরিশ্রম করতে পারে শুধুমাত্র মানুষকে কম দামে মাংস খাওয়ানোর জন্য। অত দূর থেকে আসছে রাজশাহীতে একটু কম দামে মহিষ কেনার জন্য। এ উজ্জ্বল ভাই, আমাদের রাজশাহী মানুষের একটা দাবি আছে আপনার কাছে।
কি ভাই
রাজশাহী মানুষ বলতেছে আপনি একটু রাজশাহীতে কম দামে মাংস খাওয়ানোর ব্যবস্থা করেন না, তাই বলছে মানুষজন।
কম দামে ভাই রাজশাহীতে ভাই আমার তো লোকজন নাই এরকম।
লোকজন নাই, হ্যাঁ সম্ভব না।
আমার দোকানে আমি মনে করেন সময় না দিলে গোস বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেও দেখেছি আপনার কাজ করেন।
কাজ কর, তাইলে আমি কেমন অন্য জায়গায় পারবো ভাই?
হ্যাঁ কেমনে হবে? আচ্ছা ঠিক আছে ভাই। না অনেকে বলছিল আমরা চেষ্টা করলে পারবো
আপনারা কিন্তু চেষ্টা করলে পারবেন। হ্যাঁ আপনি কয়েকবার চেষ্টা করছেন, এরকম কিন্তু হার মানেন নাই।
না, আমি করেছি।
কিছু হইলেও আসছে।
হ্যাঁ প্রথমে লস হয়েছিল, হ্যাঁ
প্রথম আপনি তো ব্যবসায়ী না, আপনি আমার কথাটা বুঝতে, আপনি কিন্তু ব্যবসায়ী না, এটা নর্মাল মানুষ হয়ে কিন্তু আপনি হারেন নাই কিন্তু, ঠিক আছে?
রাইট। না তা ঠিক আছে, খুব একটা হারিনি না।
তাহলে অভিজ্ঞ মানুষরা কি হারবে? সেটাই আমার কথা।
কেনার সময় জিতলে বিক্রির সময়ও কম না, অবশ্যই
অভিজ্ঞরা কি হারবে আর সেটা বলেন। আপনি নর্মালি যদি হারেন না তাহলে অভিজ্ঞরা তো হারার কথা না।
কথা না।
তাহলে মেলা বুঝে না
আচ্ছা রাজশাহীর মাংস ব্যবসায়ীদের পক্ষে কিছু বলেন, ওদের সম্পর্কে কিছু বলবেন?
ওদের সম্পর্কে কি বলবো, ওরা এখানে বেচার সিস্টেম অন্যরকম, কথা বুঝতে পারছেন?
যেমন
আমাদের ঢাকা তো নলি টলি সব চলে, এখানে নলি চলে না।
ও
ওদের বেচা কেনার সিস্টেমটা অন্যরকম, সেজন্য ওরা একটু
বেশি দাম, তারপরে কি দাম বেশি হয়ে যায় না? চাইলে তো কম দামে বেচা যেত।
বেচা যায় তো ভাই। এখন সবার ব্যবসা সবার দ্বারে, এখন আমি কি বলবো, যার যার ব্যবসাটাই চেষ্টা করতে হবে।
রাইট, সেটা করছে। আচ্ছা এই যে এখানে ভাইয়ের দুটা মহিষ আছে দেখতেন নাকি?
বড় বড় লাগবে বাবা, আপনার 10 মাস দিতে লেগে
দেখেন দুটা মহিষ, রোদে চিকাস লাগতেছে,
না বড় নেই, আমি ঢাকা দিয়ে লাভ হবে না, সব বড় দিতে নেন না। ওইটা
জড়াজড়ি করে দেখা যাক।
255, 255।
এইসব দাম বললে ভাই ওরকম তাইলে আর হবে না, আমার ছোট মোষ লাগবো।
ছোট সাইজের না।
এ ভাই আপনি ওখানে একটা ইয়া কিনলেন না জালালাবাদি, এই দুটো
ছোট লাগবে, ছোট।
জাফর
মুখ নিয়ে যান, যে আপনি নিয়ে যান দুইটা
চলবো এটা তোর 200 কইছি দেখ।
মোষ দুইটা নেন, লাভ হবে 10 টাকা হলো। এই জন্য ভাই কাছে শুধান, আমি ডেকে ডেকে মুশকিল দেখি।
হ্যাঁ দেখ ঘুরান তো, নামান তো
দেখি মহিষ দেখবে আবার ভাই, উজ্জ্বল ভাই আবার মহিষ দেখবে। এই মহিষটা নামান ভাই, এই দেখেন
নমন আছে, নমন নমন নমন।
কেমন ওজন হবে এটা?
বাবা দিবেন? তাইলে তো
ওসব দাম দিলে কি হয় বলেন?
গেল কি 200 কইছি। আপনি গরু কিনেন ভাই, এদিকে আমি দেখতেছি।
এটা জিনিস ভাই, দাম বলছে লোকে সব বলতে হবে ভাই।
আমার তো টাকা উঠাইতে, আমি কম দামে বেচি, আমি মানুষের মতন 800 টাকা বেচি না, আমি 800 নিচে না।
ঠিক আছে ভাই, সব জায়গাতে 850 800 টাকা কেজি গোছ গো ভাই।
আমার ঢাকা মিরপুর দোকান দেখবেন উজ্জ্বল গোস্ত বিতান লেখা, 630 টাকা কেজি করে ঢাকা।
না
ওই যে জিজ্ঞেস করে দেখেন ভাইদের,
630 টাকা কেজি গোশ বিক্রি করে ভাই।
আমি বিক্রি করি। আপনাদের এখান থেকে নিয়ে
গরুর গোছ দিতে পারবেন, এই মোষের
লেন একটা চাইছে আপনি হাটের নিয়মিত ব্যাপারে।
45 দিন ভাই,
200 দিব, 200।
খানা ভিড় আমার বেশ টাইট। আপনাকে একটা কথা বললাম,
এই 5000 বেচবেন? 5000 দিছেন? যেমন আর দিছেন বেচেন।
আপনাকে একবারই দাম ভাই, 35 দাম নেবে, তাহলে দামের সাথে হয়ে গেল ভাই।
আমার শেষ।
ভাই কত? 235 বলে দিলেন আপনি।
235
আপনি কত বিক্রি করেন শেষ দাম বলেন দেখি।
20 হলে বেচবো।
আর একটু কমান ভাইকে বলি দেয় নাকি?
ওইটা ভালো গো, নমন হবে।
10-এ দিবেন না? 5 তো বললোই।
দেখেন তো, দেখেন তো মানুষ।
আচ্ছা দেখে বলি দেখি ভাইকে, বলি ভাইকে দেখি নাই কি।
80 চাইতেছে,
ভাই ওই মোষটা আপনি কত বললেন?
2 লাখ 5।
5-10 দিবে বলছে মনে হয়, বেশি হয়ে যায়, 5,000 বেশি হয়ে যায় না?
না ভাই কিনতে হবে একটু কমে, বুঝেন না?
<laughs> Right right.
ও বেচুক।
আচ্ছা
কত এটা? বেচা কত?
যদি কখনো সম্ভব হয় আমরা মহিষ নিয়মিত রাজশাহীতে যাওয়া করার চেষ্টা করব। ভাই আমাদেরকে মহিষ কিনে দিবে ইনশাল্লাহ।
5000 দিলে বেচবেন ভাই? গরু কিনেন কি আপনার মুশকিল?
শাহেদ ভাই আপনি গরু কেনেন কে যান, আপনি গরুর মানুষ।
কত লেবো?
সমানে বেচবেন? সমানে বেচবেন? দিবেন বাবা? কত হলে দিবেন? এই 10 টাকা দেখি।
দামদার, বিশাল দামদার চলছে।
আপনারা নিয়ে কাটেন, আমি কইলাম।
ভাই আপনার মহিষ আজকে উজ্জ্বল ভাই নিবে।
কিনে।
হ্যাঁ, অলরেডি দুটো কিনছে, আরো কিনবে। দামদর চলছে, একদম পার্সোনাল দামদর।
বেচবেন কত?
ভাই আমাদের জন্য বিরক্ত হচ্ছে মনে হয়।
এইবারে দাম কইতে পারবেন? না না, আপনার বলতে হবে যে বাবা আমার এইবারে 100 টাকা কম দাও। এইবারে কইতে হবে যে বাবা আমার 100 কম দাও, তাইলে আর কথা কইতে পারবেন না।
হ্যাঁ তো ভাই
এই যে ভাইয়ের মহিষ,
দেখবেন না। মহিষ কিনে লাইছে অলরেডি দুইটা।
বড় বাটি
আপনার
হ্যাঁ আমরা বাপ বেটা।
হ্যাঁ, আমি 40,000 কইয়া পরে 45 কেজি, পরে 150 কইছে।
ভাই 1.5 লাখ দাম দিছে, এই মহিষটা 1.5 লাখ দাম দিয়েছে। মাশাআল্লাহ। এই মহিষটা কতখানি হবে ওজন ভাই? 5 মণ প্লাস হবে না?
হলে দিয়ে দিতে পারেন ভাই, আমার আর চলে না।
দিল না। আপনাদের শেষ দাম কত ছিল?
তো সকালে 62 দাম করছে,
62 দাম বলেছে, দেননি। এখন
এরকমই চাচ্ছিলাম, এরকম হলে
60 62, মানে উনি 150 পর্যন্ত দিয়েছে, আপনি 60 হলে মানে দিবেন এরকম। দেখেন উনি প্রথমে 62 দাম বলেছে, ভাই দেয়নি সকালে, এখন 60-এ দিতে চাইছে, 150 বলেছে। দেখেন যে কিছু মনে করা হয় দেওয়ার মতো তাহলে দিতে পারেন, আর কিছু বাড়িয়ে
ভাই দিব বলে বলছে।
55 দিবেন বললে বলবো ভাই, বলে দেখবো।
না 55।
চলে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখি দেখি দেখি, আমরা আজ আবার ওখানে আসছি, ওই যে ওই মহিষটার কাছে আবার আসছি। এই যে ভিউয়ার্স, ভাই এখানে এসে একটু টায়ার্ড হয়ে গেছে। কি ভাই ক্লান্ত হয়ে গেছেন মনে হচ্ছে?
আজকে অনেক গরম ভাই, অনেক গরম, অনেক।
আজকে আসলে প্রচুর গরম। হুম
গরু কিনছি কে বলো 4টা না 5টা।
গরু এখন কখন কিনবেন তাহলে? সময় তো 3টা বেজে গেছে।
গরমের জন্য ভাই হাঁটতে পারছে বাজুক 3টা। গরু কিনা শুরু করলে হয়ে যাবে দাম দাম করে আস্তে আস্তে, এখনো দাম ছাড়ে নাই,
হ্যাঁ, মানে বাজার, মানে আপনি অপেক্ষা আছেন নাকি দাম কখন ছাড়বে তখন কিনবেন?
তখনই কিনবো।
আর মহিষেরগুলোর কি অবস্থা হলো? যেমন ওই মহিষটা আপনি 1.5 লাখ দাম বলে আসলেন, ওটা কিন্তু ওরা 60 হলে দিবে বলছে। হ্যাঁ, আর এখানে যেটা 2 লাখ 5 বললেন, ওরপরে কিছু বলছেন আর 7,000।
7,000 বলছিলাম, ও 10,000 হলে মরবে আমি জানি, আমার তো 2-3 হাজার কমই নিতে হবে।
আচ্ছা, 2-3 হাজার ওটা খরচ নাকি উঠে গেল দেখা যাচ্ছে এখান থেকে, হাট খরচ উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, আমরা শেষ পর্যন্ত অপেক্ষায় আছি যে মহিষ হয় কয়টা।
জাফরাবাদী একটা
হ্যাঁ, জাফরাবাদীর ভিডিও ওখানে যাবো, পিঠে বাঁধা আছে। এ পর্যন্ত দুইটা মহিষ কিনা হয়েছে, আর একটা মহিষ কিনবেন ইনশাল্লাহ। এই শুক্রবারে চিন্তা ভাবনা কত করে বিক্রি করবেন?
800 নিচেই বেচবো ভাই।
800-র নিচে,
আপনারা বলে গেছিলাম কি 800 নিচে বেচবো, লাভ হয়েছিল ভাই,
800-র নিচে, হ্যাঁ 780 বেচছিলেন মাশাআল্লাহ। ওই ওজন কতখানি হয়েছিল ভাই?
ওজন হয়েছিল মেলা,
টার্গেট ওখানে নাকি ভাই? হ্যাঁ আচ্ছা, আপনাদের মাথা এগুলো সব আলাদা বিক্রি করেন নাকি?
টার্গেট ভালোই ছিল। হ্যাঁ হ্যাঁ, না না না
তো একসাথে দেন না তো? না, এটা কিন্তু একটা ভালো একটা পয়েন্ট যে সবাই মনে করতে পারে মাথার মাংস মনে দিয়ে দেয়,
না না, মহিষের সবকিছু আলাদা বিক্রি।
আলাদা বিক্রি হয়। চোর এই মহিষের যে নারী ভুড়ি যেমন বট, ওগুলো কত করে বিক্রি করেন?
মোটাটা 400 টাকা, চিকনটা 200 টাকা।
মোড়া 400, 200 টাকা নারীগুলো। ও আচ্ছা, যাক, একটু রেস্ট নিন আপনি ভাই, আমরা রেস্ট নিই আপনার সাথে। ভিউয়ার্স, ভাই টায়ার্ড হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে, সেখানে আমরা রেস্ট নিই। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই যখন জাফরাবাদী কিনলো আপনি ভিডিও করলেন না কেন? অ্যাকচুয়ালি ভাই সমস্যা হইতেছে কি, ভাই তো ধরেন অনেক ঘুরে ঘুরে কিনে, উনি গরু কিনে বেড়ায়, ওখানে ওখানে যায়, মানে সবসময় দৌড়ে উপর থাকে। আসলে ওনার পিচ পিচ সবসময় ঘুরে বেড়ানো সম্ভব হয় না, আরও তো আমাদের ভিডিও শ্যুট করতে হয়, যার কারণে তো জাফরাবাদী কেনাটা দেখাতে পারিনি। দেখছেন একটা অলরেডি কেনা হয়েছে, আর একটা কিনবে, মানে মোট তিনটা মহিষ কিনবে আজকে। দেখা যাক এই মহিষটা শেষ পর্যন্ত কত বিক্রি হয়। সবাই সাথে থাকবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে এটা আমাদের জানাবেন অবশ্যই। হ্যাঁ, এই যে ব্যাটারি চার্জ হয়ে গেছে ভাইয়ের, আবার বলছে উঠেন, দেখছি মহিষ কিনবো আজকে। এই গাজলু ভাই, আপনি দাম ধরে রাখছেন কেন? একটা মহিষ দেন না ভাইকে। ওদিকে ভাই, এই উজ্জ্বল ভাই, ভাইয়ের মহিষ দেখেন তো একটু।
150 দিব।
আপনি এবার আসেন। ও দাম দর করছেন? আচ্ছা করেন, দাম দর করছে দেখি।
60 ভেঙে দাম দেন, 60 ভেঙে করবেন,
শুতে দেন না।
60 ভেঙে করবেন, 55 বেচবেন? হ্যাঁ
1,55,000 দাম দিল ভাই।
দিবেন? 55 দিবেন? গেলাম না কিন্তু।
কি 55 দিবেন না? কত হলে দিবেন বলেন ভাইকে নিয়ে এসছি। 70। 70। কত চাইছিলেন কত আপনি? 85। 85। আচ্ছা ঠিক আছে, দেখে যে গাজলু ভাইয়ের মহিষটা দেখি কি অবস্থা আছে।
কোনো কথা বলবো না, আপনি
একবার এক কথা বলবেন ভাই, ধরে রেখে লাগবেন না, এক কথা বলেন তো ভাই।
15 পড়বে রে।
ধর 15।
কত? 7000 টাকা। 8000 দিচ্ছেন মই?
না মে ভাই,
আয় না,
আর একটু
আপনিও নেবেন, ওইও বেচুক।
আর
এদিকে শুনেন, এদিকে আপনি শুনবেন না, আপনি
শুনেন কি বলছে দেখেন, শুনে যান। এই শুনেন কি বলছে দেখেন,
আমার কাছে নিলে লাভ।
কি কি শুনবো আর?
ওই যে ডাকছে আপনাকে।
আর শোনা শুনি শেষ হইলে মহিষটা নামান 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 দিয়ে আবার
অবশ্যই নাম হতো দেখতে বলো।
আবার আইডিয়া করুক।
ভাইয়ের আইডিয়া করছে দেখেন, মানে উনি এই মহিষটা তিনবার নামালো, তাহলে ভাবেন
না দুইবার
কি চিন্তা ভাবনা করে নামাইতেছে উনি, যে টার্গেটটা বারবার দেখতেছে যে টার্গেট আমি যে টার্গেট করছি সেই টার্গেট হচ্ছে কিনা। দেখেন মহিষটা তিনবার নামানো হলো, হয়তো ব্যাপারেও একটু বিরক্ত হচ্ছে যে এতবার মহিষ নামাচ্ছে কেন। চামড়া দেখতেছে।
দিয়েছেন ভাই?
এই এখানে আসেন গাজলু ভাই,
হ্যাঁ ভাই না, 15,000 দাম করে ঘাটতি না না ভাই দিবেন না, না
দেন 10,000 পয়সা লাগিয়ে দিল, 3,000 টাকা বাড়িয়ে 10,000 পয়সা লাগিয়ে দিল। দেন টিয়া আলম ভাই আর এক ব্যাপারে
আপনার পাঁচ হাজার ভাই, আপনার বড় ব্যাপারে আপনার ইমান থাকবে।
দেবো না ভাই, আপনাকে বলে লাখ টাকা বলে দিইনি।
15,000 দাম বুঝতে পারছেন? হ্যাঁ হবে না,
9,000 টাকা দিন, আপনার কথা বলতেন 9,000 টাকা দিন।
না
9,000, 1,000 টাকা কম দিল। যান
ইমান থাকবে ভাই 1000 টাকা মানে আপনি বিশ না আমার ঘাটতি হয়েছে ভাই।
1,000 টাকা,
এই না
এই 1,000 টাকা লাগে ঘুরে দিবেন টিয়া ভাই,
চল ভাই লাভ হবে। হাত পরীক্ষা একদিন পরীক্ষা করে দেখেন,
1,000 টাকা লাগে ঘুরে এসে 1,000 টাকার লাগে, এই 1,000 টাকা, 1,000 টাকার লাগে
একদিন পরীক্ষা করেন
এই 1000 টাকা আমার লাভ হইব, 1000 টাকা আমার
ভাই আমার লস হচ্ছে
দেখেন 1,000 টাকার
লাভ হইব,
ইমান থাকবে
লাগে কিরকম দাম দর হচ্ছে দেখেন।
এই 1000 টাকা লাভ হইব।
গাজলু ভাই
ইমান থাকবে বহু টাকা
আমি কম দামে গোছ বেশি বাবা, বুঝছো?
দেন দেন 1,000 টাকা লাগে আপনাদের মেলা ক্ষতি হয়ে যাবে না।
আমি কম দামে বেশি।
নেন আপনি লাভ হবে উজ্জ্বল ভাই, আপনি 14,000 দিন।
হ্যাঁ ওইলে খুলো, ওইলে খুলো না, ওই 10,000 10,000 করে
এটা এ ভাই একটা লোক সাইডটা কথা বলতে পারে, আমি কি দিয়েছি?
তাইলে তাহলে বাদ দাও, তাহলে ভুলে গেছে, সরি।
আপনার কথা বুঝেন।
হ্যাঁ 9,000 হলে দিতে পারো।
আপনার আপনার শুধু নিজের লোক বলে একটা করে এই শুধু ভাইয়ের লেগে দিয়েছি, ইমান থাকে লস করে, ইমান থাকে লস করে দিয়েছি।
এই ভাইয়ের লাগে আমি এখন 3,000 বেশি করলাম,
ও ছি
আল্লাহর কসম করে বলবো
আল্লাহর কসম মাটিটা শুয়ে করলাম, এই ক্যামেরাম্যানের লাগে 3,000 টাকা বেশি লাগলো আমার।
ছি ছি ভাই, ক্যামেরা আল্লাহ, আমি তো আর ঘুরবো না ভাইয়ের পিছ পিছিয়ে, আমার লাগে 3,000 বেশি বলছে।
উজ্জ্বল ভাই, জীবনে মানুষের একটা পরীক্ষা দেখেন।
ছি ছি ছি, 9 বলেছে, 209।
একটা নয় কইছেন আনেন
হ্যাঁ 209। আর ওই দিলেন
হ্যাঁ 9,000।
ভাই, ভাই ইউটিউবারদের দোষ দেন না ভাই আমার, এবং আর ঘুরো 9 হইলো শেষ পর্যন্ত।
এই যে এই ভাই পিছে পিছে ঘুরতেছে দেখে আমার 3,000 বেশি লাগলো।
এই দড়ি পাখালি আয়,
ছি ছি ছি।
দড়ি লেগে
হ্যাঁ বেচা কেন হলো হাটের, ওরাও বিক্রি করলো।
হ্যাঁ
আজকে হাটে প্রচুর কালেকশন হয়েছে কিন্তু, ঠিক আছে।
কি আবার এই যে এগুলো
ও ঝুনঝুনি গেলা খুলবে, লিখা ঝুনঝুনি।
খুললো নিও,
ওই বিটলে যান, ওই বিটলে যান, খুললেন বিটলে খুলে চলে আসেন, জার্জিসের বিটে।
যা যার পিছে যাও, আইতাছি টাকা দিব না, যাও।
হ্যাঁ কাজলু ভাই জার্জিসের বিটে যান।
খুলে দিতে ভাই, আমি যাবো।
যাক অবশেষে ভাই হইলো নাকি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য 3,000 বেশি লাগলো, এই যে খালি আপনার পিছে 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 ঘুরতেছে, গালি দিবে ভাই।
ভাই আমাকে মানুষজন আমাকে গালি দিবে ভাই, ভাই আমাকে মানুষজন গালি দিবে ভাই।
আমি বলছি কেনার পরে করেন ভিডিও,
আচ্ছা মানুষ বলছে যে কিনা ভিডিও দেখানোর জন্য।
কারণ আমার তো খারাপ লাগে একটা জিনিস বোঝেন না, ভিডিও করতেছেন বারবার যাইতেছি আইতেছি, মানুষ তো অনেক কথা বলতে পারে, না আমার তো কোনো ধরনের চিন্তা ভাবনা নেই।
অবশ্যই এখন কমেন্টে মানুষ আমাকে গালি দিবে ভাই। যাক ভাই মনটা খুশি করে নিয়েছেন তো নাকি ভাই?
যা।
যাক আলহামদুলিল্লাহ নিয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমার জাফরাবাদিটা দেখাবো, চলেন দর্শক আমাদেরকে।
খুলে নিল অলংকারগুলো। এই অলংকারগুলো কি করবেন গাজলু ভাই? আবার কি করবেন এগুলো?
গেলে বেচছে
বেচবেন না, আরেকটা মহিষে দিবেন আবার?
এখানে টাকাটা দিয়ে গেলে ভালো হতো না।
বিটে দেয়, টাকা দেয়, সমস্যা, টাকার টেনশন করেন না আপনি। যাক, আপনারা তো সন্তুষ্ট হয়ে দাম মহিষ বিক্রি করছেন নাকি? লস হয়নি তো ইনশাল্লাহ?
দেখা যাক এখন জোড়া না বেচলে বোঝা যাবে যে লস হলো না লাভ।
ও একসাথে জোড়া কিনছিলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে। Right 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 right. আচ্ছা ঠিক আছে।
টিয়া ভাই, টিয়া ভাই, টিয়া আলম ভাই।
টিয়া আলম ভিউয়ার্স, এই যে উজ্জ্বল ভাইয়ের সে জাফরাবাদী, এই যে দেখেন মাশাআল্লাহ, জাফরাবাদীর আজকে কিন্তু খুব সুন্দর জাফরাবাদী কিনেছে। এই যে দেখেন সুবহানাল্লাহ, দেহ দেখেন। এই যে ভাই খুব ব্যস্ত আজকে গরু কিনতে, যার কারণে আমার স্পেশালি ভাবে কোনো সময় দিতে পারতেছে না। আপনাকে মহিষটা ভালো করে দেখায়, জাফরাবাদী বিগ বডির মহিষ কিন্তু, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিয়ারুল ব্যাপারী মহিষ ছিল। এই যে দেখাই মহিষের পেছনটা দেখেন, বিটের ভিতরে বাধা আছে তো, যার কারণে হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে আপনাদের। এই যে দেখেন অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে দেহটা দেখেন। যে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা হলো, এটা উজ্জ্বল ভাই আনুমানিক তাক করছে 8.5 মণ প্লাস হবে এরকম। হ্যাঁ, তো এখন দেখা যাক, আমরা তো বলছি যে ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু উজ্জ্বল ভাই একটা অভিজ্ঞ মানুষ বলেছে তার মানে হয়ে যাবে, উনি যা বলেছে তাতে হয়ে যাবে আর কি। মাশাআল্লাহ, জাফরাবাদী কোয়ালিটিও কিন্তু ভালো আছে। হ্যাঁ, তো এই জাফরাবাদীটা আপনাদের কেমন লাগছে একটু বলবেন। আজকে মোট ভাই মহিষ কিনেছে 3টা। হ্যাঁ, এই যে এটা একটা, আর এই যে এটা একটা, এটা ভিডিওতে আপনারা দেখলেনই, শাহরুল ভাইয়ের শানারুল ভাইয়ের মহিষ, ওখান শানারুল ভাইয়ের কাছ থেকে দাম দর করে কিনলো। আর ওই যে আর একটা মহিষ ওইখানে, এই যে অন্ধকারের ভিতরে বুঝতে পারছেন কিনা, এই যে ওই মহিষটা এটা। তো যাই হোক মাশাআল্লাহ, উজ্জ্বল ভাইয়ের মহিষগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্য, উনি যেন এভাবে সিটিহাট থেকে মহিষ কিনে নিয়ে যায়, মানুষকে কম দামে খাওয়াতে পারে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।